এখন এত বড় বড় মস্ত বিয়াদব আমার হুজুর কেবলার বিরুদ্ধে কথা বলে, তাহলে বুঝতে হবে আমার হুজুর কেবলা চচ্চা একজন আওলাদ রাসূল। আমার হুজুর কেবলার পিছনে মানুষ মৌমাছির মতো করে যায়, ঠিক কিনা বলেন? আমার হুজুর কেবলা একটা প্রতিষ্ঠানে গেলে ওই প্রতিষ্ঠান থেকে টাকা নেই না, আমার হুজুর কেবলাকে বরকত হাসিলের জন্য নিয়ে যাওয়া হয়, ওই প্রতিষ্ঠান আলোকিত হয়ে যায়। আমার হুজুর কেবলা নিজের পকেট থেকে টাকা দিয়ে ওই প্রতিষ্ঠানকে আলোকিত করে, ঠিক কিনা বলেন? আমার হুজুর কেবলা আওলাদ রাসূল সৈয়দ আহমদ তাহের শাহ মধ্যে জিল্লাউল আলী, তিনি বাংলার জমিনে শত শত প্রতিষ্ঠান দিয়ে কোরআনকে তিনি দুনিয়ার বুকের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার হুজুর কেবলা বাংলার জমিনে যদি না আসতো তাহলে এতগুলো প্রতিষ্ঠান হতো না। আপনি শুধু বাংলাদেশে নয়, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার মদিনাওয়ালা নবীর গোলামেরা, জামিয়ার ছাত্ররা মসজিদের মধ্যে হেতাবতের দায়িত্ব নিয়ে সুন্নতের সুন্নিয়তের পতাকা উড্ডীন করে, ফটফট করে সুন্নিয়তের পতাকা তুলে সুন্নিয়তের খেদমত করে মদিনাওয়ালা নবীর গোলামির মধ্যে জীবনটা কাটাই দিচ্ছেন, ঠিক কিনা বলেন? কিন্তু একজন ব্যক্তি, আমি আমার জীবনে কখনো আমি দেখি নাই, আমার হুজুর কেবলা একটা ডিম যখন এভাবে ধরে ওটা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে বিক্রি করতে, আমি আমার জীবনটা আমি জামিয়াতে কাটাই দিছি ভাই, আমি জামিয়াতে ডবল কামিল করছি, আমি হুজুর কেবলার শরীর একটু হাত লাগাইতে পারি নাই। এখন এত বড় বড় মস্ত বিয়াদব আমার হুজুর কেবলার বিরুদ্ধে কথা বলে, তাহলে বুঝতে হবে আমার হুজুর কেবলা চচ্চা একজন আওলাদ রাসূল। আমার হুজুর কেবলার পিছনে মানুষ মৌমাছির মতো করে যায়, ঠিক কিনা বলেন? আমার হুজুর কেবলা একটা প্রতিষ্ঠানে গেলে ওই প্রতিষ্ঠান থেকে টাকা নেই না, আমার হুজুর কেবলাকে বরকত হাসিলের জন্য নিয়ে যাওয়া হয়, ওই প্রতিষ্ঠান আলোকিত হয়ে যায়। আমার হুজুর কেবলা নিজের পকেট থেকে টাকা দিয়ে ওই প্রতিষ্ঠানকে আলোকিত করে, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। একটা জিনিস খেয়াল করেন, কোরআনের গোলামি করতে চাইলে, হাদিসের গোলামি করতে চাইলে প্রতিষ্ঠানের দরকার। সেজন্য আমার হুজুর কেবলা বলছেন, এই দুনিয়ার জমিনের মানুষ, তোমরা দ্বীনকে বাঁচাও, ইসলামকে বাঁচাও, সচ্চা আলেম তৈরি করো। তোমরা দ্বীনকে বাঁচাও, ইসলামকে বাঁচাও, তোমরা চচ্চা আল্লাহর নবীর ওয়ারিস আলেমদেরকে তোমরা তুলো, কোরআনের গোলামি হবে। যারা হুজুর কেবলার বিরুদ্ধে কথা বলে, মনে রাখবেন তারা টাটকা মুনাফিক, ঠিক কিনা বলেন?
কারণ পুরো বাংলাদেশে আমার হুজুর কেবলা এমনি আসে নাই, এটা আমার মদিনাওয়ালা নবীর ইশারা। আমার হুজুর কেবলা এই বাংলাদেশের মধ্যে প্রায় তিনশতের চেয়ে বেশি মাদ্রাসা দিয়েছেন, এটা নিজের পকেটের টাকা দিয়ে দিয়েছেন। আমার হুজুর কেবলা আসার কারণে সুন্নিয়তের বাগান, সুন্নিয়ত বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। সুন্নিয়তের কারণে আজকে নবীর ইয়া নবী সালাম আলাইকা বলার সুযোগ পেয়েছি, ঠিক কিনা বলেন? আমার হুজুর কেবলার বিরুদ্ধে যারা কথা বলবে হুঁশিয়ার করে দিচ্ছি, আমার কথাগুলো যারা শুনবেন, যারা জানবেন, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আমার হুজুর কেবলা একজন আওলাদ রাসূল, আমার দয়াল নবীর বেটা, ঠিক কিনা বলেন? সেজন্য ভাইয়েরা, আজকে জামিয়া দেখেন আপনারা, তৈয়বিয়া দেখেন, হালিশহর তৈয়বিয়া দেখেন, ঢাকা কাদেরিয়া দেখেন, নেসারিয়া দেখেন, সুবানিয়া দেখেন, এভাবে অনেক প্রতিষ্ঠান আমার হুজুর কেবলার সদারত হয়েছে, ঠিক কিনা বলেন? ও ভাই, একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে কত কষ্ট, যিনি মাদ্রাসা দিয়েছেন তিনি জানে আর কেমন মাদ্রাসা। এক রুম নিয়ে মাদ্রাসা বানাই নাই, পাঁচতলা, সাততলা, দশতলা মাদ্রাসা, দশ বিশটা ভবন আছে, এমন প্রতিষ্ঠান দিয়েছেন। কয়জনে দিতে পারে প্রতিষ্ঠান? বদনামি করার মানুষ বেশি, সহযোগিতার মানুষ কম, ঠিক কিনা বলেন?